কাকা এলকাল কেন বলেছি আর ভাল লাগে না, গপ করো, গপ শুরু করে দো।
আরে আমি গপ কইলে তো তোরা বয়ে থাকতাতি না।
আরে কো আগে বারো।
দাদার আমলের থেকে শুরু করে দেই।
হুম
কর কর।
আমার দাদারা আসিন হাজার হাজার সম্পত্তির কানির মালিক।
ইয়া আরে ভাই আরে ভাই
হুইনাল রওনা দিছি সুনামগঞ্জের টাউনও।
হ্যাঁ।
হ্যাঁ, টাউনও যাইতে সময় পানি তৃষ্ণা পাইছে, পানির তৃষ্ণা পাইছে।
ইয়া
এক বুড়া বিড়ির ঘরে গেছে পানি খাইতো, বিড়ির ঘরে পানি নাই, বিড়ি আইনা দিছে। ওই যে আগে যে বাতের মার আছে না, ফ্যান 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 দিছে। ক বাবা পানি চাইছো তুমি, ফ্যান খাই লাও।
ইয়া
আগের দিনের ফ্যান খায়া আমার দাদার মুখ লাগ গেলিস।
আহ
ই ফ্যান খায়া এমন মজার মজা, দাদা বিড়ির সৈকানি খেতে লেখে দাঁড়াইলো,
ইয়া আরে ভাই আরে ভাই ইয়া
কত কত বাসা আছিল।
সৈকানি খেতে দাঁড়াইছে। হ্যাঁ,
আল্লাহ।
ইয়া
এরপরে সুনামগঞ্জ গেছে, সুনামগঞ্জ গিয়া মূলা আছে না মূলা, ষাট হাত লম্বা এক মূলা আনছে,
হ্যাঁ হ্যাঁ। আরে কি করছ বেটা?
ইয়া সর সর করতেছো, বারো আগে বারো আগে বারো
ষাট হাত লম্বা এক মূলা আনছে, ষাট হাত লম্বা এই মূলা।
সাইড হাত নামবো,
এই মূলা দেখতো আইছে আরো ছয় গ্রামের মানুষ
আগে বারো আগে বারো।
আইছে বর্দা। এই মূলা একবার কো গাই মুড়া আছেন আর কি আমার দাদা। পরে এই মূলা যখন দিছে কার তো ছয় গ্রামের মানুষ হয়েছে মূলাটা খালি দেখ তুই, বুঝ।
ইয়া
এরপরে মনে কর ক কিও মূলাটা কয় টাকা আনছেন? ও মূলাটা হুটা বিশ টাকা আনছি।
ইয়া ব্যাক কল দি পুরা।
অবস্থা সব অবস্থা, ফ্যান খায় ছয় কানি খেতে দাঁড়াইছে বুঝছ না।
ইয়া ভাই রে ভাই
পরে বিশ টাকা দিয়ে মূলা আনছেন। পরে আরেক বেড়া আমার তো বিশ টাকা লয়ে যান, আমরা আমার লাগে একটা মূলাই না দেন। দিল আর কি একটা সর। তুই কি জানাস নি, তোরা তো বড় সাহস, তুই আমার অর্ডার মারাস, আমি মূলা আনতাম। খেত নিলে নিকে দুই কানি,
ইয়া
ইয়া ভাই রে ভাই,
হ্যাঁ দাঁড়াইছে দুই কানি সর খায়া কান দে আর কর গাছে ও আদর করে আবার দুই কানি খেতে দাঁড়াইছে।
কত গায়ে মোটা রে।
মানে তোমার কি অবস্থা আছে? জায়গা জমি আসিনি মানে বর্তমানে?
আহ কয়া লাভ নাই, ওখানে পরের বাইর থাকি নিজের কোনো জায়গা নাই।
ইয়া আইসে ভাই রে ভাই কই
আমার দাদা তো সব লিখে দিলে মানছে রে, খালি ফুড়ানি করতো, খালি ফুড়ানি।
দেখি দেখ।
আর বিয়া কই, বিয়া করছ না করে বিয়া?
বিয়া তো করছে বাইশটা,
ইয়া ইয়া
আল্লাহ।
জায়গা জায়গা বিয়া, জায়গা জায়গা বিয়া। এই বিয়ার কারণে বাইশটা বিয়া করছে, খামখেয়ালি কথা।
আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ ভাই
এমন খারাপের খারাপ আছে হে, কাজের বিড়ি পর্যন্ত তো বাদ দিছে না,
আল্লাহ।
ইয়া আমি তো মেয়া লগে আছি, তাহলে তো পরে
বুঝ। অনেক এটা দুঃখ মনে করে লাইছে তুই, অনেক জায়গা সম্পত্তি কইছ আমরা জায়গা পরের জায়গা থাই, অনেক কোথায় কোথায় কানি কানি খেতে লাইছে মানুষের,
এই
ও
বুঝ।
মনটা ভালো ছিল বেটা, মনটা ভালো ছিল।
মন ভালো আছে না অনেক যে হে যে এই রুচি করে থইছে আমার নাইনাত কর পুত বাতি যা যারা আছে হেরা এই সম্পত্তি সরাই খাইতো না।
হ্যাঁ।
হ্যাঁ বেটা খাইব নি সরাইয়া।
খাইব।
তে ওখানে এই চিন্তা তো করতো আমরা লাগিয়া, তা আমরা পরের জায়গা থাউন লাগে।
না না না।
এমন তো আছি বাইশটা বিয়া করছে, একটা তো একটা সুন্দর, একটা তো একটা সুন্দর,
ইয়া
ইয়া
মানে সুন্দর দেখলে জাত মাত বিচারছে না।
এখন মনে হয় জিভু তো অভাব নাই মনে হয়।
জিফুত তো আছে বাহাত্তরটা বেটা,
ইয়া আই তো
বাহাত্তরটা
বা উত্তরটা জিফুত বেটার, বুঝছ?
কই তাই কই কি করে এগুলা?
ওখানে এই দাদার নাম কইতে ও নামটারে কেমন লাগে কেড়ে জানোস নি? হুন হুন বেটা খারিস না বেটা, তুই বেটা বো, তুই তো গপ হুন তুই আইছ সাইড লম্বা মুলাটা তো তোরে দিতাম, তুই মুলা দিক ইচ্ছাই তো হইরে থাকলি।
আরে কই আর আপনি?
ওনে গপ মানছে কইলে কইব গপ এলাকা কই না সুপ মানে আল্লাহ খাইলা জায়গা তাই বইতে দশ না কই আই বইছি নীরব টাকাত
ইয়া আসলে তো
হুম,
তোরা নিজের মানুষ দিকা গপটা করলাম আর কি।
ইয়া করছিল কেমনে যে লাস্টে মারা গেছে কেমনে?
হিটা তো বড় আরেক কাহিনী, এটা আরেকদিন কমুনে,
কি করছে?
আর কিছু।
মারার কাহিনী আরেকদিন কমুনে, ওনার কয়ে লাভ নাই।
আচ্ছা এটা।